এই মুহূর্তে যে সবচেয়ে বড় খবরের দিকে নজর রাখবো, বিহারের নির্বাচনী প্রচার সভাতে গিয়ে যে বক্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, রাজ্য রাজনীতিতে এখন তোলপাড়। মুখ্যমন্ত্রীর বক্তব্যকে হাতিয়ার করে বিরোধীরা মাঠে ঝাঁপাচ্ছেন। কি বলেছেন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রীর বক্তব্য স্পষ্ট বলে দিলেন IPFT দল নাকি উগ্রপন্থী। মুখ্যমন্ত্রীর এই ভাষণ এডিসি নির্বাচনে প্রভাব ফেলবে কি? প্রশ্ন এখানে। কোন জায়গায় কি বিরোধীরা মাইলেজ পেয়ে গেল? ত্রিপুরার রাজনীতিটা যেন বিতর্কে আর শেষ হচ্ছে না। আবারও জানিয়ে রাখছে এই মুহূর্তে সব থেকে বড় খবর, বিহারের নির্বাচনী প্রচার সভাতে গিয়ে যে বক্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, রাজ্য রাজনীতিতে এখন তোলপাড়। মুখ্যমন্ত্রীর বক্তব্যকে হাতিয়ার করে বিরোধীরা মাঠে ঝাঁপাচ্ছেন। কি বলেছেন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রীর বক্তব্য স্পষ্ট বলে দিলেন IPFT দল নাকি উগ্রপন্থী। মুখ্যমন্ত্রীর এই ভাষণ এডিসি নির্বাচনে প্রভাব ফেলবে কি? প্রশ্ন এখানে। কোন জায়গায় কি বিরোধীরা মাইলেজ পেয়ে গেল? কোন জায়গায় কি বিরোধীরা মাইলেজ পেয়ে গেল? ত্রিপুরার রাজনীতিটা যেন বিতর্ক আর শেষ হচ্ছে না।
अभी त्रिपुरा में N L F T, उसके बाद I P F T, जितना उग्रवादी है सब ने अपना वहां पर जो हथियार उन्होंने डाल दिया है। और हम लोग कह सकते हैं कि त्रिपुरा अभी माने वहां पर कोई भी एक भी वहां।
Bureau report, S D news media.